নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমার এই চ্যানেলে আবার আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে একটি নতুন ভিডিও শুরু করছি। আমাদের জীবনে কি ঘটবে সেটা সময়ের সাথে সাথে আমরা জানতে পারি, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ ৫০০০ বছর আগে লিখে রেখেছেন কলিযুগে কি হবে ভগবদ গীতায়। চলুন সেই কলিযুগে কি হবে ৫০০০ বছর আগে ভগবান শ্রীকৃষ্ণ কি লিখেছেন সেগুলি জেনে নেব। কোন পুরাণে কি লেখা আছে, কি ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন। আমাদের বিজ্ঞানীরা বলতে পারবে না আগামী ১০ বছর পরে কি হবে, কিন্তু বৈদিক শাস্ত্রে হাজার হাজার এমনকি লক্ষ কোটি অভ্রান্ত ভবিষ্যৎবাণী দেওয়া হয়েছে। কলিযুগ সম্পর্কে শাস্ত্রে কলিযুগ শুরু না হতেই ভবিষ্যৎবাণী প্রদান করেছেন আজ থেকে ৫০০০ বছর আগে। শ্রীল ব্যাসদেব এই দুটি শাস্ত্রে কলিযুগ সম্পর্কে ভবিষ্যৎবাণী করে গেছেন। একটি হলো শ্রীমদ্ ভগবদ্ গীতা, আরেকটি হলো লিঙ্গ পুরাণে। আমরা দেখব এই দুটি শাস্ত্রে নিখুঁতভাবে কিভাবে কলিযুগ সম্পর্কে বলা হয়েছে। লিঙ্গ পুরাণ, এই পুরাণে প্রথম স্কন্ধে ৪০তম অধ্যায় ১০০টি শ্লোকে কলিযুগ সম্পর্কে বলা হয়েছে। কি কি বলেছেন সেগুলি জেনে নেব। ১ নম্বর, কলিযুগের মানুষ ধর্মপরায়ণ না হয়ে বিষয়ভোগ ও ইন্দ্রিয় তৃপ্তি পরায়ণ হবে। ২ নম্বর, কলিকালে প্রমাদ, সর্বদা রোগগ্রন্থ, ক্ষুধা, ভয়, অসময়ে অনাবৃষ্টি ও দেশে দেশে বিবাদ আর দেশের বিপর্যয় ঘটবে। প্রমাণ্য শাস্ত্র না মেনে মন গড়া শাস্ত্র উৎপন্ন করে অধর্মপরায়ণ করবে। এই যুগে ব্রাহ্মণের কর্মদোষেই প্রজাদিগণের ভয় উৎপন্ন হবে। ব্রাহ্মণগণ বৈদিক শাস্ত্র অধ্যয়ন পরিত্যাগ করবে। তারা তপযোগ্য ফলের বিক্রেতা হবেন। বৈদিক শাস্ত্রের বৈদিক কর্মের নিন্দা করবেন।
কিছুটা বৈদিক শাস্ত্র সম্পর্কে জানলেও তারা বৈদিক নিয়মানুসারে জীবনযাপন করবেন না এবং কোনো বর্ণাশ্রম ধর্ম থাকবে না। ৫ নম্বর, ব্রাহ্মণগণ শূদ্রের আচরণ করবে আর শূদ্রগণ ব্রাহ্মণের আচরণ করবে এবং অনেক সন্ন্যাস বেশধারী দেখা যাবে। ৬ নম্বর, ভারত ভূমিতে ভ্রূণ হত্যা হবে আর ভ্রূণ হত্যার জন্য তারা নানা ধরনের পরিকল্পনা করবে। ৭ নম্বর, চোরেরা রাজা হবে, রাজারা চোর পরিণত হবে। ৮ নম্বর, স্ত্রীরা ব্যভিচারী হবে, তারা প্রতিবতা হবেন না আর স্বামীরা স্ত্রীদের নির্যাতন করবে এবং কোথাও কোথাও নারী দ্বারা পুরুষেরা শোষিত হবে আর পুরুষের ভাগ অল্প হবে এবং স্ত্রীর ভাগ অধিক হবে। ৯ নম্বর, রাজারা রক্ষক না হয়ে প্রজাদের নিকট শুধু হরণ করবে। ১০ নম্বর, এই কলিযুগে পৃথিবীতে অল্প ফল হবে, কোথাও কোথাও বহু ফল উৎপন্ন হবে। ১১ নম্বর, শূদ্ররা অল্প স্বাস্থ্যজ্ঞান এবং অল্প শুভ মঙ্গল দ্রব্য দ্বারা পূজিত হবে আর যাদের আর্থিক পরিমাণ বেশি থাকবে তারা চোর হলেও সমাজে সাধু বলে তারা সম্মানিত পাবেন। ১২ নম্বর, এই কলিযুগে কুকুর, বিড়াল, বাঘ ইত্যাদি হিংস্র প্রাণী এরা আদর প্রাপ্ত হবে। গরু এদের হত্যা করা হবে আর সাধুদের বিনাশ করা হবে। ১৩ নম্বর, এই যুগে দান ধর্ম খুব বেশি দেখা যাবে। ১৪ নম্বর, নৃপতি প্রজা রক্ষণে অবহেলা করবেন, জনগণ থেকেই কেবল কর গ্রহণ করবেন। ১৫ নম্বর, জনপদ বা রাস্তায় অন্ন ও কন্যা বিক্রয় হবে, চতুষ্পদে বেদ বিক্রয় হবে, স্ত্রীগণ বেশ্যাবৃত্তি আচরণ পণ্যস্বরূপ হবে এবং আশ্চর্য বৃষ্টি হবে, অর্থাৎ উত্তম বৃষ্টি হবে। ১৬ নম্বর, এই কলিকালে সকলেই বান্ধুর্ষিক হবে, আসক পান, নেশা আর আমিষাহার করবেন। 17 নম্বর, বসুমতীকে এমন নির্যাতিত করবেন যে বসুমতী ধন ধান্য পরিপূর্ণ করবে না। 18 নম্বর, দেশে দেশে নগরে নগরে কেবল জনশূন্য স্থান হবে। জলের সংকট দেখা দেবে, ফলের সংকট দেখা দেবে, বেকার ও ভিক্ষকের সংখ্যা প্রচুর হবে। 19 নম্বর, কলিযুগের শেষে মানুষের গড় আয়ু হবে 16 বছর এবং পঞ্চবিংশতি আঙ্গুলি মানুষের আকার হবে। এবার দেখা যাক শ্রীমদ্ ভাগবত গীতায় কলিযুগ সম্পর্কে কী বলেছেন। 1 নম্বর, কলির প্রবল প্রভাবে ধর্ম, সত্যনিষ্ঠা, ক্ষমা, দয়া, আয়ু, দৈহিক বল এবং স্মরণশক্তি দিনে দিনে হ্রাস পাবে। 2 নম্বর, কলিযুগে ধনদৌলতই কেবল মানুষের শুভ জন্ম, যথার্থ ব্যবহার এবং সমস্ত সদ্গুণাবলীর চিহ্ন বলে বিবেচিত হবে। মানুষের গায়ের জোরে ভিত্তিতেই ধর্ম এবং আইন প্রয়োগ করা হবে। 3 নম্বর, শুধু বাহ্য আকর্ষণের ফলেই নারী এবং পুরুষ একত্রে বসবাস করবে। বাণিজ্যে সাফল্য নির্ভর করে প্রতারণার ওপর। দক্ষতা অনুসারে নারীত্ব ও পুরুষত্বের বিচার হবে এবং শুধুমাত্র পৈতে ধারণের মাধ্যমে কোনো মানুষ ব্রাহ্মণ বলে পরিচিতি পাবে। 4 নম্বর, কোনো মানুষের হাতে যদি টাকা না থাকে তাকে অসাধু বলে গণ্য করা হবে। ভণ্ডামিকে গুণ বলে স্বীকৃতি দেয়া হবে। শুধুমাত্র মৌখিক স্বীকৃতির ভিত্তিতে বিবাহ অনুষ্ঠিত হবে এবং মানুষ মনে করবে যে শুধুমাত্র স্নান করলেই তিনি জনসমাজে উপস্থিতি হওয়ার যোগ্য হয়েছেন। 5 নম্বর, পৃথিবী যখন দুষ্ট প্রজাদের দ্বারা জনাকীর্ণ হয়ে উঠবে তখন সমাজের বিভিন্ন বর্ণের মানুষের মধ্যে যিনি নিজেকে সবচেয়ে শক্তিশালী বলে প্রদর্শন করতে পারবেন তিনি রাজনৈতিক ক্ষমতা লাভ করবেন। 6 নম্বর, অতিরিক্ত কর এবং দুর্ভিক্ষের দ্বারা পীড়িত হয়ে মানুষ শাক পাতা, বৃক্ষমূল, মাংস বন্য মধু, ফল, ফুল এবং ফলের বীজ খেতে শুরু করবে। খরায় পীড়িত হয়ে তারা পূর্ণরূপে ধ্বংস হবে। 7 নম্বর, তুষারপাত, প্রবল বর্ষণ, প্রখর তাপ, ঝড় এবং ঠান্ডায় মানুষ অশেষ কষ্ট ভোগ করবে। 8 নম্বর, নাস্তিকদের কাল্পনিক ব্যাখ্যায় বেদ দূষিত হবে। 9 নম্বর, গাভী যখন দুধ দিতে অক্ষম হবে তাদের হত্যা করা হবে। 10 নম্বর, সংস্কৃতিবিহীন ব্যক্তিরা ভগবানের পক্ষ হয়ে দান গ্রহণ করবে। ভিক্ষুক বেশ গ্রহণ করে তপস্যার অভিনয় করে জীবিকা নির্বাহ করবে। যারা ধর্ম সম্পর্কে জানে না তারা উচ্চাসনে বসে ধর্ম আলোচনা করার স্পর্ধা করবে এই কলিযুগে। 11 নম্বর, কলিযুগের মানুষ কয়েক পয়সার জন্য নিজেদের মধ্যে শত্রুতা করবে আর আত্মীয় স্বজনদের হত্যা করবে। 12 নম্বর, মানুষ তাদের বয়স্ক পিতামাতাকে আর দেখবে না। প্রচলিত বিশ্বাস অনুযায়ী মহাভারতের যুদ্ধের সময় অর্জুনকে বলা কৃষ্ণের বাণী নিয়েই রচিত হিন্দুদের এই ধর্মগ্রন্থ। জীবনে সঠিক পাঠ দিতে যে বাণী শ্রীকৃষ্ণ দিয়েছিলেন তাই পরিচিত ভগবদ্ গীতা নামে। ৫০০০ বছরের পুরনো এই বইয়ের বর্তমান যুগ সম্পর্কে যা যা বলা হয়েছিল আশ্চর্যজনকভাবে তা সবই মিলে গিয়েছে। গীতা যারা মন দিয়ে পড়েছেন তারাই জানেন যে এর শেষ অংশে কলিযুগ সম্পর্কে বেশি কিছু ভবিষ্যৎবাণী করা হয়েছে। তো এইগুলোই ছিল ভগবদ্গীতায় কলিযুগ সম্পর্কে বলা কিছু তথ্য।